জীবনে হার মানে শেষ নয়, বরং সেটি একটা নতুন সূচনা। যারা হারে তারাই শেখে, আর যারা শেখে তারাই জেতে। তাই হারে লজ্জা নেই, হারে গর্ব আছে, কারণ সেই হারে লুকিয়ে থাকে আগামীর বিজয়। মানুষ যদি আপনার হারে না হাসে, ততক্ষণ জিততেও মজা আসে না। যারা ব্যর্থতার সময় আপনাকে ছোট করেছে, অপমান করেছে, তাদের মুখ বন্ধ করে দেওয়ার একমাত্র উপায় হলো সাফল্য। এই অপমান পরিণত হয় সবচেয়ে বড় প্রেরণায়। পরাজয় কোনো অপরাধ বা ব্যর্থতা নয়। জীবনযাত্রার হার জিত একটি স্বাভাবিক প্রক্রিয়া। মানুষ অনেক সময় হারলে নিজেকে ছোট মনে করে বা সমাজের চোখে অপদস্থ হয়, কিন্তু বাস্তবে হার একটি শিক্ষা, একটি প্রস্তুতি। আমাদের সমাজে এমন একটা প্রচলিত ধারণা আছে যেন হার মানেই ব্যর্থতা, অযোগ্য। কিন্তু বাস্তবে এটি একটি ধাপ যা মানুষকে শেখায়, ভিতর থেকে গড়ে তোলে এবং জয়ের উপযুক্ত করে তোলে। সত্যিকারের সাফল্য তখনই আসে যখন মানুষ ব্যর্থতার স্বাদ গ্রহণ করে। হার মানে শুধু পিছনে পড়ে থাকা নয়, বরং সেটি একটি পথপ্রদর্শক যা দেখিয়ে দেয় কোথায় ভুল হয়েছে এবং কোথায় উন্নতির সুযোগ আছে। যারা কখনো হারেনি তারা জানে না জয় কতটা মূল্যবান। পরাজয় শেখায় ধৈর্য, আত্মবিশ্লেষণ এবং উন্নয়নের প্রকৃত পথ। হার থেকে যে শিক্ষা পাওয়া যায় সেই শিক্ষা জিতলে পাওয়া যায় না। জয় আমাদের আত্মবিশ্বাস দেয়, কিন্তু হার আমাদের মানুষ করে তোলে। হার শেখায় নম্রতা, অধ্যবসায় এবং উন্নতির প্রয়োজনীয়তা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।